সকালবেলা মাঘ মাসে, এই মাঘ মাসে সেই ঢাকা গিয়ে ট্রেনিং করা, ভোরে ওঠা, পাঁচটায় উঠে ফ্রেশ হওয়া, গোসল করা, এরকম হেঁটে হেঁটে মেন রাস্তা পর্যন্ত যাওয়া, আসলে বাস্তব জীবন আসলে খুবই কঠিন। অনেক ট্রেনিং করতে হয়, অনেক দূর দূরান্তে যেতে হয়। শিক্ষকতা লাইফটা বর্তমান একটা চ্যালেঞ্জের বিষয়। অনেকে আবার মনে করে ট্রেনিং মনে হয় শিক্ষকদের খুব পছন্দের একটা কিছু। হ্যাঁ, তবে ট্রেনিং দরকার আছে পেশাগত দক্ষতা বাড়ার জন্য, বৃদ্ধি করার জন্য, নিজের সেবাটা ভালোভাবে দেওয়ার জন্য ট্রেনিং শিক্ষকদের জন্য খুবই জরুরি। তবে এটা আমার মতে কারো পছন্দের বিষয় না। অনেক সাফারার হতে হয়, অনেক কষ্ট করতে হয়। এই যে সেই ভোরে উঠে যদি যারা না থাকে, থাকলেও কষ্ট আছে অনেক, থাকলেও সেখানে শীতের দিন থাকা খাওয়া এগুলি খুবই কষ্টের একটা বিষয়। পরিবার ছাড়া থাকা। আমরা যারা একটু যেয়ে এসে যাওয়ার চেষ্টা করি, সেই ভোরে যাই, গাড়ি পাওয়া যায় না, কুয়াশার মধ্যে একটা বড় ধরনের রিস্ক থাকে জীবনে। তারপরেও ছুটে চলি, কারণ our life is not a bed of rose. জীবন জীবনের গতিতে চলছে। হ্যাঁ, সবাইকে শুভ সকাল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি নাই, অনেক কষ্ট মাঘ মাসে শীতের মধ্যে পরিবার ছেড়ে গিয়ে ট্রেনিং করা। এই যে বাইপাস, হ্যাঁ, কোনো গাড়ি নাই, কোনো গাড়ি নাই, কুয়াশা, ঘন কুয়াশা, তারপরেও যেতে হবে। হ্যাঁ, জীবনের তাগিদে যেতে হবে, বেঁচে থাকার তাগিদে যেতে হবে, কর্মের কারণে যেতে হবে, জীবনে কাজ করতে হবে, কাজের জন্য রুটির জন্য ছুটে চলা। ভালো থাকবেন, শুভ সকাল। তৃতীয় দিনের মতো পৌঁছে গেলাম টিটি কলেজ। নয়টা বাজার দশ মিনিট বাকি আছে। ও ভিতরে প্রবেশ করলাম। আমাদের ট্রেনিং ভেন্যুটা তিনতলায়, ইনশাল্লাহ নয়টা থেকে শুরু হয়ে যায়, সঠিক সময় পৌঁছে গেলাম।
তৃতীয় দিন না?
হুম,
তৃতীয় দিনে মশিউর স্যার, মশিউর স্যার পাইলটের পৌঁছে গেছি আমরা সঠিক সময়ে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সাবিনা ম্যাডাম এই যে আছেন তো, দেখছেন? আলহামদুলিল্লাহ সবাই সঠিক সময়ে পৌঁছে গেছি না? তৃতীয় কার্য দিবস।
আমাকে আমাকে কিন্তু নাই,
কিন্তু সবাই এখন আসে, সবাই সবাই এখন এসে পৌঁছে না কিন্তু।
ঘুরেন, দেখা আরেকটু ঘুরেন, আমরা আসছি না তো।
স্যারেরা যারা এখনো আসেননি, হ্যাঁ খুব তাড়াতাড়ি মনে হয় চলে আসবেন ইনশাল্লাহ।
আর
স্যার কি ভিডিও করছে?
জি।